এবার নবী পাক মায়ের গলা ধরে কান্না করে। এবার আব্দুল্লাহর যেখানে কবর দেওয়া হয়েছিল, আম্মা আমেনার কবর সেইখানে হবে। এবার দাফন কাপড় হয়ে গেল, অনেক লম্বা হয়ে যাবে। এবার আমার নবী পাক নিজের আম্মা জানের পর আম্মা জানকে হারিয়ে দিলেন। এবার বাবার কবর ছেড়ে দৌড়ায় এসে দেখে জননী আর দুনিয়াতে নাই। তাই কবির মাধ্যমে লিখে, পূর্ণিমা চন্দ্র জলে মায়া মেনার ঘরে আদর করে চুম্মা দে মা ছেলের কপালে। জোরে বলে
সুবহানাল্লাহ।
পূর্ণিমা চন্দ্র জলে মায়া মেনার ঘরে আদর করে চুম্মা দেওয়া ছেলের কপালে, আদর করে চুম্মা দেওয়া ছেলের কপালে। পিছন দিকে তাকিয়ে দেখে দেখে আবার কহাবা সামনে পরে আছে মায়ের লাশ, কে দিবে গো খবর? পিছন দিকে তাকিয়ে দেখে দেখে আবার কহাবা সামনে পরে আছে মায়ের লাশ, কে দিবে গো খবর? পূর্ণিমা চন্দ্র জলে মায়া মেনার ঘরে আদর করে চুম্মা দেওয়া ছেলের কপালে, আদর করে চুম্মা দেওয়া পরে ছেলের পূর্ণিমা চন্দ্র জলে মায়া মেনার কলে আদর করে চুম্মা দেওয়া ছেলের কপালে, আদর করে চুম্মা দেওয়া ছেলের কপালে। এই যুবক বন্ধুরে আমার, দয়ার নবী ওই মাকে দয়ার নবীর আম্মা জানের ইন্তেকাল হলো। সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বয়স কেবলমাত্র ছয় বছর। এবার হযরত আম্মা আমেনা উম্মে আইমানকে ওসিয়ত করেছিলেন, বাহন আমার দয়ার নবীকে নিয়ে, আমার মুহাম্মদকে নিয়ে তুমি তার দাদার কাছে মক্কাতে পৌঁছে দেবা। এবার উম্মে আইমান নবীকে সঙ্গে করে নিয়ে খুব আদর যত্নের সহিত নিয়ে যেতে আছে। এবার নবী আমার মা হারিয়েছে, বাবা হারিয়েছে, নবীর মনে কষ্ট পেয়েছে। এবার চলতে চলতে মক্কার রাস্তাতে পৌঁছালো। এবার ওই মক্কার রাস্তার পৌঁছাবার সামনে বিশাল বড় একটি মরুভূমি জঙ্গল। মক্কা থেকে মদিনা এখনো তিনশো পঁয়ষট্টি কিলোমিটার দূর। এবার তখন তো হেঁটে হেঁটে কিংবা উটের ওপরে সওয়ার হয়ে আসতেন। এবার দয়ার নবী বলতে লাগলেন, ও উম্মে আইমান, আমার একটু ক্ষুধার যন্ত্রণা লেগেছে, একটু যদি পানি পাই কিংবা খেজুর পাই আমার তৃষ্ণা বুঝে যাবে। এবার দয়ার নবী মুস্তাফাকে উম্মে আইমান ওই জঙ্গলের রাস্তার ধারে বসিয়ে রেখে দিলেন। দেওয়ার পর বলতে লাগলো, ও বেটা মোহাম্মদ, তুমি কোন জায়গাতে যাইবে না, কারণ যে এটা জঙ্গলে জঙ্গল, এই জঙ্গল মরুভূমি এলাকা, নানা রকমের জীব জন্তু থাকে, বাবারে তুমি যাবে না, হতে পারে আক্রমণ করো। আপনারা কি জানেন না, আরে যেই নবী মায়ের গর্ভে ছিল ওই নবীকে সালাম দেওয়ার জন্য জঙ্গলের বাঘ এসেছিল। এবার নবীকে ওই জঙ্গলে রাখিয়ে রেখে উম্মে আইমান একটু দোকান বাজার খোঁজার জন্য গেল। এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হঠাৎ করে মায়ের কথা মনে পড়ে গেল, দুই চোখের জল ঝরিয়ে ঝরিয়ে জঙ্গলের দিকে আম্মা আম্মা বলে কাঁদতে কাঁদতে চলে গেল। এবার নবী আমার যেমনি ভাবে জঙ্গলের দিকে ঢুকেছে, জঙ্গলের পশু পাখিরা নবী পাকের আওয়াজ মোবারক শুনে জঙ্গলের পাখিরা নিঃশব্দ হয়ে দাঁড়িয়ে গেল। পাখিরা বলতে লাগলো, না না, যেই নবীর কথা শুনেছিলাম ওই নবী তো আমাদের কাছে এসেছে, নবীর সাথে বেয়াদবি করা যাবে না, যেই যেইখানে আছো বসে থাকো। এবার নবী আমার ওই জঙ্গলের মধ্যে যেন একটি নিঃশব্দ জায়গায় গিয়ে মায়ের কথা মনে পড়ে, অঝর নয়নে কান্না করে। নবী পাকের আম্মা জানের দাসী, যার নাম উম্মে আইমান, যখন সে আবার পুনরায় ফেরত হয়ে আসলো, দেখে যে এইখানে রেখেছিলাম সেইখানে আর মোহাম্মদ নাই। সেইখানে এবার মনে চিন্তা লেগে গেল, আমি যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দাদা জানের কাছে না নিয়ে যাই, আমি কি উত্তর দেব, সে আমাকে কি বলবে? এবার খুঁজতে লাগলো, খুঁজতে লাগলো, কাঁদতে লাগলো, সন্তান কোথায় চলে গেল? ছোট্ট বালক এই জঙ্গলে চলে গেছে। উম্মে আইমান তো জানে না এ নবীর পাওয়ার কত, জোরে বলুন। উম্মে আইমানও জানে না নবীর শান কত, ওই জন্য খোঁজ করতে করতে যাই। এবার একজন লোককে দেখতে পেল, বলতে লাগলো, আপনি কি একটা সুন্দর চেহারা বালককে দেখেছেন? কেবলমাত্র কেবলমাত্র বয়স ছয় বছর। বলে না না, আমি বলতে পারবো না। বলে কেউ যদি এমন বলার থাকে, বলে তার কাছে যাও। এবার বলতে লাগলো, এই জঙ্গলটাতে একটি ভূতখানা রয়েছে, মাটির মূর্তির কাছে যে গিয়ে মিন্নত করে তার কথা বলে দেয়, বলে যাও, হতে পারে ওই মূর্তি তোমার যাকে খুঁজছো তার কথা বলে দিতে পারে। এবার গেল, ওই মূর্তির পূজারী দাঁড়িয়েছিল বাইরে। এবার গিয়ে বলতে লাগলো, বলে ও মহিলা, কেন তুমি এসেছো? বলে এমনি আমি এমনি আসিনি, আপনি কি বলতে পারবেন কে আমাকে বললো জানো এখানে আসলে মনস্কামনা পড়া হয়, আমার একটা শিশু সন্তান এই জঙ্গল থেকে হারিয়ে গেছে। ও ভূতের ভূত পূজারীরা, একটু যদি বলতে পারো খুব আমি উপকার হতাম। এবার ওই বৃদ্ধা বসেছিল, বলতে লাগলো, কি তোমার সন্তানের নাম? যেমনি ভাবে বলেছে, আমার সন্তানের নাম নামে নামে ইসমে গিরামি, যার নাম হলো মোহাম্মদ। যেমনি ভাবে এই কথা বলেছো, ওই মূর্তি ঘোরাতে যে মূর্তি দাঁড়িয়েছিল নবীর নাম শুনে মুখের দিক দিয়ে মাটিতে পড়ে গেল। মূর্তি বলতে লাগে, না না, যার নাম নিয়েছো তার নামের এত তাৎপর্য আর দাঁড়িয়ে থাকা যায় না। তাই বলা হয়েছে হাদিস পাকে, আল্লাযী ইয়াহমদু হামদান বাদা হামদিন, মুহাম্মদ এমন একটি নাম যে নামের প্রশংসা নামের শেষেও আর নামের পরেও হয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। রাব্বি হাবলে উম্মতি কহতে আইলেন ধরতি মে, আইলেন ধরতি মে, বख्श दे उम्मत, बख्श दे उम्মत, जो है बंदा तो नबी जी आइलन भरे भर, नबी जी आइलन भरे भर। चंदा बोले तारा बोले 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 मामो नबी जी आइलन भरे भर, नबी जी आइलन भरे भर। दाए गले माँ, दाए गले माँ झोला झोलाए, दाए गले माँ झोला झोलाए, जो है उम्मत तो नबी जी आइलन भरे भर, नबी जी आइलन भरे भर। জোরে বলেন। বাল্যকালের জীবনী যদি বলি তাহলে পড়া যাবে না। এবার নবীর বয়স আস্তে আস্তে হতেই লাগলো হতেই লাগলো, সন্ধ্যে স্বভাবে যখন পৌঁছালো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের প্রচার কখন করেছিলেন জানেন? চল্লিশ বছর পর। কত বছর পরে?
চল্লিশ বছর পর।
কিন্তু চল্লিশ বছর আগেও নবী নবী ছিলেন। চল্লিশ বছর আগেও নবী নবী ছিলেন।
নবী ছিলেন,
নবী দুনিয়া তৈরি হবার আগেও নবী নবী ছিলেন।
ছিলেন,
জিবরাইল আলাইহিস সালামকে একদিন নবী ইরশাদ করছেন, জিবরাইল, আচ্ছা তুমি তো আমার কাছে এতবার আসলে, তোমার বয়সটা কত একটু বলো তো দেখি। তো জিবরাইল বলছেন, আকা ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত আমি নিজেই বলতে পারবো না। বলে তবে একটু অনুমানিক বলো। বলে আকা ইয়া রাসূলুল্লাহ, চতুর্থ আকাশে একটি তারাকে দেখেছিলাম। কি দেখেছিলে? তো ওই তারাটা আমি নিজের লাইফে দেখেছি, বাহাত্তর হাজার বার ওই তারাটা চমকাতো। বাহাত্তর বছর পরে, বাহাত্তর হাজার বছর পরে একবার ওই তারাটা চমকাতো। বলে ওই তারাটাকে কতবার দেখেছো? তো জিবরিল আলাইহিস সালাম বলছেন, ওই তারাকে আমি নিজের জীবনে বাহাত্তর হাজার বছর দেখেছিলাম। জোরে বলেন। মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবুয়তের নূর, এবার নবী ইরশাদ করেছেন, আনা যালিকাল কাওয়াকিব ওয়া আনা ইজ্জাতু রাব্বি। নবী পাক কসম খেয়ে বলছেন, খোদার কসম, ওই তারা অন্য কেউ নয়, ওই তারা হলো তোমার নবী মুস্তাফা।
সুবহানাল্লাহ।
ওই তারা কে? তোমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর বয়স, এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স আট বছর। কত বছর?
আট বছর।
দাদা বেঁচে আছে, এবার একদিন কি দেখে মা চলে গেল, ভূত তো উল্টে পড়ে গেল। ওই ভূত বলেছিল আর আমাদের চলবে না, চলবে না। এবার ওখান থেকে নিয়ে গেল, দাদার কাছে থাকতে লাগলো। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে দেখে যে নবীর নবী পাকের চোখগুলা লাল হয়ে গেছে। কি হয়ে গেছে?
লাল হয়ে গেছে।
যেটা দেশি ভাষাতে আমরা বলি চোখ ওঠা। কি বলি? চোখ ওঠা। উর্দুতে বলে আখানা, দেশি ভাষা ভাষাতে বলি চোখ ওঠা। লাল হয়ে গেছে, কষ্ট পাই, যন্ত্রণা করে, ব্যথা করে। নবীর দাদা বলছেন, এমন যদি কষ্ট পাই ছেলেটা তো শান্তি পাবে না। লোকেরা বলল, এই কাবার সর্দার, তোমার পোতার চোখ উঠেছে, এই কাবার এলাকাতে মক্কা নগরীতেই একটা রাহিব আছে, ও ডাক্তার মানে ওষুধও দেয় আর ঝাড়ফুঁকও করে দেয়। তো তুমি এক কাজ করো, তোমার পোতাকে নিয়ে সকাল সকাল ওইখানে চলে যাও। চোখ উঠেছে, নবী পাক নিজের দাদার বিছানায় ঘুমাতেন। সকালবেলা উঠিয়ে নবীকে নিয়ে চলতে লাগলো রাহিবের দরবারে। এবার চলতে চলতে অনেকটা রাস্তা অতিক্রম করে গেছে। এবার গ্রামে ঢুকেছে, বলছে এই অমুকটা রাহিবের বাড়ি কোথায়? তো বলছে যান ওই যে একটা চবুতরা আছে, ওই চবুতরার ভিতর দিকে ও আছে। তো এবার গেছে আব্দুল মুত্তালিব, তো গিয়ে দেখছে দরজাটা বন্ধ আছে। এবার দরজা যে বন্ধ আছে, মানুষকে জিজ্ঞাসা করে এই ব্যাপার কি, এ দরজা কখন খুলবে? বলে আর বলিয়েন না, এ ঘরে একা ঢুকে ইবাদত করে, কখন যে খুলবে ছয় মাস পরেও খুলতে পারে আর ছয় বছর পরেও খুলতে পারে। এ কারো সঙ্গে মেলাপ আলাপ আলোচনা করে না, যখন খুলে তখন এ কাজ করে। তো এবার হযরত আব্দুল মুত্তালিব নবীকে সঙ্গে করে নিয়ে চলে আসছে। কোন দিকে? বাড়ির দিকে। যখন ওষুধ পাওয়া যাবে না তো থেকে কি করব যাই। এবার নবী আমার দাদার সঙ্গে সঙ্গে আসতে লাগলো, আব্দুল মুত্তালিব চলে আসে। এবার ঘরটা বলে ওই রাহিবের ঘর, হঠাৎ করে দেখতে পায় ঘরটা যেন হিলার শুরু করেছে।
সুবহানাল্লাহ,
ঘরটা হিলার শুরু করেছে। এবার রাহিব দেখে ব্যাপারটা কি, ঘর কেন হিলে যায়? এবার ঘর বলতে চাই, ওরে রাহিব দরজা খুলে দেখ না তোর দরজায় কে এসেছিল। বলে কে এসেছিল? এবার ঘর বলে, তুমি যদি দরজা না খোলো আমরা তোর উপরে পড়ে যাব। রাহিব বলছে আমি জীবনটা দিব। দরজা খুলে হঠাৎ করে দেখে, হঠাৎ করে দরজা খুলে রাহিব যখন দরজা খুলেছে, একটা বৃদ্ধা মানুষ, তার কাছে একটি ছোট্ট সন্তান হাত ধরে নিয়ে চলতে আছে, আর তার মাথার উপরে বাদল ছায়া করতে আছে।
এবার রাহিব দৌড়াই পুনরায় ঘরে ঢুকলেন। ঢোকার পর তার কাছে কিছু আসমানে সামাউইয়া, কিছু আকাশে আসমানি কিতাব ছিল, তোরাই শরীফের কিছু টুকরা ছিল, ইনজিল শরীফের কিছু টুকরা ছিল। এবার রাহিব আমার নবী আসার আগে ও নবী পাকের জীবনী পড়তেছিলেন। তোরাইতে লেখা ছিল যে আখিরি জামানার নবী হবে, তার চেহারা এমন হবে, তার মাথা মোবারক এমনি হবে, তার পা মোবারক এমনি হবে। রাহিব বলতে লাগলো যে আখিরি জামানার নবী হবে, তার মাথার উপরে আসমানের বাদল ছায়া করে থাকবে। যেমনি ভাবে বাদল দেখেছে রাহিব বলে এটাই হবে দয়ার নবী। দৌড়াতে দৌড়াতে আব্দুল মুত্তালিবের কাছে গেল। যাবার পর বলে একটু দাঁড়িয়ে যান গো। বলে কে তুমি? বলে আপনি যার কাছে এসেছিলেন আমি সেই হাকিম হলাম, আসেন আমার পুনরায় আমার বাড়িতে আপনি ফিরে আসেন। এবার আব্দুল মুত্তালিব দয়ার নবীকে নিয়ে রাহিবের দরবারে আসতে লাগলো। এবার রাহিব যেই তোরাই শরীফের টুকরাটি ছিল তোরাই শরীফ নিয়ে আসলো। ওই টুকরাটি যেই টুকরাটিতে নবী পাকের প্রশংসা লেখা ছিল। এবার রাহিব পড়তেছি আর বলতে আছেন আপনার নাম নাকি আব্দুল মুত্তালিব? আব্দুল মুত্তালিব বলে হ্যাঁ আমার নাম আব্দুল মুত্তালিব। আপনি নাকি কাবা ঘরের মুতাওয়াল্লি? বলতে লাগলো হ্যাঁ আমি কাবা ঘরের মুতাওয়াল্লি। বলতে লাগলো গো এর মায়ের নাম নাকি আমেনা? বলতে লাগলো হ্যাঁ আমেনা। তারপরে রাহিব বলে এর বাবার নাম নাকি আব্দুল্লাহ? বলতে লাগলো হ্যাঁ আব্দুল্লাহ। বলে শোনো গো এই বাচ্চাটা এর নাম নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আব্দুল মুত্তালিব বলে বলে তুমি যা কিছু বলতে আছো সব ঠিক আছে। বলে তুমি কেমন কেমন করে জানলে? বলে বলিয়েন না বলিয়েন না, আর একটু আমাকে বলতে দাও।